তো আজকে দেখো এই যে এই ভাই এসছে আমার ফার্ম ভিজিট করতে। তো ফাইনালি আবার সারপ্রাইজ, আমাদের বিলাতি অ্যালবিনো ইঁদুর বাচ্চা দিয়েছে। এই কোথায় যাবি? এই দেখো কচি কচি বাচ্চা, লাল লাল বাচ্চা। এই দেখো, উলে বাবালে বাবালে বাবালে, কি কিউট কিউট বাচ্চা। এই দেখো আবার বিলাতি ইঁদুর সারপ্রাইজ দিয়ে দিয়েছে। টোটাল এখানে তোমার সাতটা বাচ্চা রয়েছে, লাল লাল বাচ্চা দেখো। উলে বাবালে বাবালে বাবালে। আচ্ছা আচ্ছা, ধরাধরি খেলা হচ্ছে। আমরাও এরকম ছোটবেলায় ছিলাম যখন, তখন আমরা এরকম খেলাধুলা করতাম, এনজয় করতাম, আনন্দ করতাম। আরও দেখো ওদিক থেকে আরও তিনটে আসছে, দেখেছো কতগুলো পুচকি হয়ে গেছে দেখো। তো আজকের হচ্ছে চব্বিশে জুন আর এখন বাজে দুপুর দেড়টা। তো এখন হচ্ছে চিকুকে স্নান করানো হবে। এখানে এই যে এই বালতিতে তোমার হাফ বালতি জল আর শ্যাম্পু, মানে হিমালয়ের শ্যাম্পু। এই শ্যাম্পুটা বেশ ভালো, চিকুর গায়ে যদি কোনো পোকা মাকড় ফাকড় থাকে এই শ্যাম্পুর জলটা মাখালে ওর পোকা টোকা সব মরে যাবে। আর এদিকে এই যে এক গামলা জল রয়েছে, কলের জল। তো সবার ফার্স্টে এই শ্যাম্পুর জলটা মাখাতে হবে, তারপরে পাঁচ মিনিট মতো ওকে রোদে একটু ঘোরাতে হবে, তারপরে এই কলের জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে একটা স্প্রে রয়েছে, সেই স্প্রেটা করতে হবে। আরাম, তার আরাম লাগছে, আরাম আরাম বাচ্চা, আরাম আরাম লাগছে চিকু। আহ হয়েছে। এই যে পোকা দু একটা আছে, এই যে পোকাগুলো সব বেরিয়ে যাচ্ছে, ভেসে যাবে আর কি। এরকম এই শ্যাম্পুটা মাখানোর পর দশ মিনিট একে একটু ঘোরাতে হবে, রোদে ছুটকাতে হবে, ছুটকে তারপরে এই কলের জলে ওকে গা ধুইয়ে করে ভালো করে মুছে দিতে হবে, তারপর স্প্রেটা করতে হবে। চলো একটু ঘুরে আসি, চলো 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 চলো।
এখন বাজে পাঁচটা, চলে এসেছি আবার ফার্মে। তো চিকুকে হচ্ছে দুপুরবেলা স্নান ফান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে একসঙ্গে দুজন ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন ফার্মে চলে এসেছি। এই যে চিকুকে নিয়ে চলে এসেছি ফার্মে। এই দেখো বাবু খেলাধুলা করছে গিনিপিগদের সঙ্গে। এই দেখো, এই দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, গিনিপিগগুলো বেশ চালাক আছে, ধরতে পারেনি। আচ্ছা আচ্ছা, ধরাধরি খেলা হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, এই দেখো, এই দেখো খেলছে, দেখো কেমন আর বের করছে। গিনিপিগগুলো বেশ মজা পেয়ে গেছে জানো, ওরাও বেরোচ্ছে, মানে ওরাও খেলতে চাইছে, ইচ্ছা করে বেরোচ্ছে। দেখো গিনিপিগগুলো দেখছো, হ্যাঁ বলছি না এরা ইচ্ছা করে বেরোচ্ছে। আচ্ছা আচ্ছা, ওরা মজা পেয়ে গেছে। হুম, গিনিপিগ যদি চুপ করে দাঁড়িয়ে যায় আবার বেরোচ্ছে, দেখো এদিক দিয়ে ঢুকছে ওদিক দিয়ে বেরোচ্ছে, কি চালাক দেখো, হেভি চালাক আছে। আবার বেরোচ্ছে দেখো, এই দেখো আবার বেরোচ্ছে, হেভি বেশ। এই দেখো আবার বেরিয়েছে। আরে বাস, এক্ষুনি চোখে পড়লো বিলাতি ইঁদুরের বাচ্চা হয়েছে। হ্যাঁ এই তো দেখি, হ্যাঁ এই তো বাচ্চা দিয়েছে। ওরে ভাই, তো কতগুলো কি বাচ্চা দিয়েছে দেখতে হবে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, বের করে। ওরে সাবাস, আজকের আবার সারপ্রাইজ পেয়ে গেলাম, বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে। দেখো বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে, বাচ্চার উপর বসে আছে ও চুপ করে, কেমনভাবে বসে আছে দেখেছো? সম্ভবত চার পাঁচটা মতো বাচ্চা দিয়েছে। তো মাটাকে আগে বের করে নিতে হবে, নাহলে এতগুলোর মধ্যে কোনটা মা চিনতে পারবো না। আমি চার পাঁচটা বলেছিলাম, এই তো অনেক কটা বাচ্চা, প্রায় তোমার ধরো সাতটা মতো বাচ্চা হবে। ওরে ভাই, তুলতুলে নরম কি কুচু কুচু বাচ্চা দেখো, লাল লাল বাচ্চা। তো মাটাকে আলাদা করে দিয়েছি, তো বাচ্চাগুলোকে ফটাফট তুলে নিই। এই দেখো আবার বিলাতি ইঁদুর সারপ্রাইজ দিয়ে দিয়েছে। টোটাল এখানে তোমার সাতটা বাচ্চা রয়েছে, লাল লাল বাচ্চা দেখো। উলি বাবালে বাবালে বাবালে, কি কিউট কিউট গো। ওর মাটাকে আলাদা করে দিয়েছি, আর বাচ্চাগুলো এই যে এই বাচ্চাগুলোকে ওর মার সঙ্গে দিয়ে দেবো। এই দেখো উলে বাবালে বাবালে বাবালে, কি কিউট কিউট বাচ্চা। এখানে টোটাল তোমার সাতটা বাচ্চা রয়েছে। আর এই যে খবর কাগজ দিয়ে দিয়েছি, এখানে একটা একটা করে বাচ্চা রেখে দেবো, যেহেতু লাল লাল তুলতুলে বাচ্চা। উলে বাবালে বাবালে বাবালে, একটা একটা করে রেখে দিই। টোটাল সাতটা বাচ্চা আর কি। উলে বাবালে বাবালে বাবালে, কুচু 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 বাচ্চা, ওই কিছুক্ষণ আগে হয়েছে আর কি। তো ইঁদুর, এই যে বিলাতি ইঁদুর, এই বিলাতি ইঁদুর হচ্ছে প্রত্যেক মাসে মাসে বাচ্চা দেয়। এবার এদের ব্রিডিং হার অনেক, মানে সাতটা থেকে দশটা বারোটা বাচ্চা দিয়েই থাকে, পনেরোটা পর্যন্ত দিয়ে দেয় বাচ্চা। এই যে বিলাতি ইঁদুরগুলো, বিলাতি অ্যালবিনো ইঁদুর। তো এই যে রেখে দিয়েছি, আর ওদের মাকে এনে রেখে দেবো আর কি। এই যে ওদের মা, আর এই যে এই সাইডে বাচ্চাগুলো রয়েছে, খবর কাগজ অনেকগুলো দিয়ে দিয়েছি। তো খাবার দিতে হবে, খাবার দিলে ওর মা খাবে আর বাচ্চাগুলোকে দুধ খাওয়াবে। ওখানে দুটো মেয়ে ইঁদুর রয়েছে আর ওদের বাচ্চাগুলো রয়েছে। আর এখানে তোমার চারটে হয়ে গেল। আর এই যে এই বালতির ভেতরে তোমার একটা ইঁদুর আর তার বাচ্চা। এখানে দেখো এই যে খরগোশ গিনিপিগদের এই যে দুর্বা ঘাস দেওয়া হয়েছে, এই দেখো সবাই খাচ্ছে। এই যে এ বাবু লুকিয়ে লুকিয়ে এখানে খাচ্ছে, আর গুপলু এখানে চলে এসছে। এখানে কিন্তু কলমি শাকটাক রয়েছে, এখানে রয়েছে, আর এখানে তোমার দুর্বা ঘাস দেওয়া হয়েছে। এই দেখো খাচ্ছে সবাই। আর একটা জিনিস, আমাদের যে দুটো গিনিপিগের ঘাড় বেঁকে গেছিলো, তো এই দুটো গিনিপিগ কিন্তু মারা গেছে। তো আমি ওদেরকে পশু চিকিৎসালয়ে নিয়ে যাব যেদিন, তার আগের দিন রাত্রেবেলা মারা গেছে। তো সকালে উঠে দেখি না মারা গেছে, তো যার কারণে আর নিয়ে যাওয়া হয়নি আর কি। মারা গেছে, খুবই দুঃখের বিষয়। তো আর বাদ বাকি বাচ্চাগুলো সব ঠিকঠাকই আছে। দেখো এই দেখো খরগোশ আর গিনিপিগ খাচ্ছে একদম দুর্বা ঘাস। দেখো গিনিপিগগুলো দেখো না, কালারিং কালারিং, উফ দারুণ লাগছে। আর এই যে খরগোশ, খরগোশ যে একটু ময়লা হয়ে গেছিলো, তো আস্তে আস্তে ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। তো এদেরকে হচ্ছে চান করাতে হবে, চান করিয়ে দিলে মোটামুটি কিছুটা পরিষ্কার হয়ে যাবে। তো চিকুকে ওই ঘরে রেখে দিয়ে এসেছি, কারণ এদের তো খাবার দিয়েছি, চিকু থাকলে খেতে দিত না, যার কারণে চিকুকে ওই ঘরে রেখে দিয়ে চলে এসেছি। তো এই ভাই বলছিল যে গুপলু সেরকম কলমি শাক, কলমি শাকটা ভালো খায়, এছাড়াও ঘাস টাস নাকি খায় না, কিন্তু আমি যেটা দেখলাম এখানে ভালোই ঘাস টাস খাচ্ছে। দুর্বা ঘাস বলো বা অন্যান্য ঘাস বলো, আমি দিলে হচ্ছে ভালোই খায়। তো আশা করি সুস্থ হয়ে যাবে। তো আজকে দেখো এই যে এই ভাই এসছে আমার ফার্ম ভিজিট করতে। আরে ভাইকে তো চেনো সবাই।
তোমার বাড়ি কোথায়?
নামখানা।
নাম কি?
দীপাঞ্জন দাস।
দীপাঞ্জন দাস। কোন ক্লাসে পড়ো?
নাইন।
নাইনে পড়ো। স্কুল থেকে একদম চলে এসছো? কি ভিডিও ভিডিও দেখো নাকি আমার?
হ্যাঁ,
কত কবে থেকে দেখো ভিডিও?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকেই আসার ইচ্ছা ছিল?
হ্যাঁ,
তো কিভাবে জানলে যে এখানেই আমার বাড়ি বা এখানেই আমার ফার্ম? এই দাদার সঙ্গে, রঞ্জিত দার সঙ্গে পরিচিত হয়ে তারপর বললে কি যে আমি যাব?
ওই রঞ্জিত।
আচ্ছা ঠিক আছে। এই দেখো বিড়ালটা দেখো ওই ওই সাইডে। তোমার কোনো উপায় নেই ভাই, তুমি চলে যেতে পারো, তোমাকে ওই বাইরে থেকে দেখতে হবে। মানে তোমার শিকার এখানে রয়েছে, কিন্তু তুমি বাইরে থেকেই তুমি উপভোগ করো। বলো কেমন লাগলো আমার ফার্ম?
ভালো,
ভালো? খরগোশ গিনিপিগ দেখে কেমন লাগছে?
ভালোই,
আচ্ছা তুমি হচ্ছে খরগোশ গিনিপিগ পাখি টাখির মধ্যে কোনটাকে সব থেকে বেশি ভালোবাসো?
পাখিটাকেই ভালো।
পাখিটাকে বেশি ভালোবাসো, তাই তো? আচ্ছা ইউনিক, আমার এখানে এই ফার্মে এসে ইউনিক কিছু দেখেছো কি?
কি আছে যেটা তুই মানে দেখিস নি কোথাও, এইখানে আছে।
ইউনিক আগে কোথাও দেখোনি?
এই ডায়মন্ড ডায়মন্ড
ডায়মন্ড ঘুঘুটা ইউনিক লাগছে তোমার, তাই তো? আর ইঁদুর, সাদা ইঁদুর?
এটা আগে এসেছিলাম, দেখেছি।
ও আচ্ছা, আগে আমার ফার্মে এসছো?
হ্যাঁ।
আগে এসছিলে?
কাঁধে নিল না ওইখানে, তখন ওইখানে ছিল, খরগোশ আনতে এসেছিলাম তখন।
ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা। এই যে খাওয়া দাওয়া করছে আর বিড়ালটা চলে গেল আর কি, কিছু না উপায় পেয়ে চলে গেল। এইবারে কেমন লাগছে ভাই?
ভালো লেগেছে নিচে একদম, হ্যাঁ একদম কতগুলো একসাথে ঘুরছে খাচ্ছে,
এবার ঠিকঠাক? হ্যাঁ, একদম ঘর বানিয়ে দিয়েছি, এদিক থেকে ভেতর থেকে ঢুকছে বেরোচ্ছে, খাওয়া দাওয়া করছে, ব্যাকগ্রাউন্ডে দারুণ লাগবে, ঠিক আছে।
একসাথে ঘুরছে খাচ্ছে।
এ এখানে একা খাচ্ছে, গুবলু ওখানে একা খাচ্ছে, কালোটা ওই যে সেখানে ভিতরে ঢুকে গেছে, আর একটা সাদা কোথায় এই যে চলে এসছে। এদিকে কত হচ্ছে তোমার পুচকি পুচকিগুলো আছে দেখো, দেখেছো কতগুলো পুচকি? আমাদের পাড়ায় কতগুলো পুচকি হয়ে গেছে গো। ওই তো সাইকেল দে, আমি চড়বো। কেন ভেঙাবে? আমাকে দে, আমি চড়বো। দে দেবনি। কি হচ্ছে এখানে? গান শোনা হচ্ছে? আমরাও এরকম ছোটোবেলায় ছিলাম যখন, তখন আমরা এরকম খেলাধুলা করতাম, এনজয় করতাম, আনন্দ করতাম। আরও দেখো ওদিক থেকে আরও তিনটে আসছে, দেখেছো কতগুলো পুচকি হয়ে গেছে দেখো। তো এখন বাজে সাতটা ছিচল্লিশ। তো এখন এসে মানে একটু ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে এখন এসে এই যে আবার ঘাস দিয়েছি, মানে দুর্বা ঘাস। তো এই যে গিনিপিগ খরগোশ সবাই খাচ্ছে। আর হ্যাঁ, ইঁদুরগুলোকে দিয়েছিলাম ডিম ভাত, এদেরকে দিয়েছিলাম, ওখানে যে বাচ্চার মা রয়েছে তাদেরকে দিয়েছিলাম, এখানে যে বাচ্চা মা রয়েছে তাদেরকেও দিয়েছিলাম। তো এই যে খরগোশ গিনিপিগগুলো বেরিয়েছে দেখো। তো আশা করি সবাই ঠিকঠাক থাকবে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর এদিকে এই যে ডায়মন্ড ঘুঘুগুলো দেখো, পরপর পরপর সবাই একদম লাঠির ওপর বসে গেছে। তো খাঁচাগুলো ফাঁকা রয়েছে, যখন একসঙ্গে অনেকগুলো হয়ে যাবে না তখন দেখতে বেশ দারুণ লাগবে। যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।